হেস।
কি হল?
আই তোমার আর বাড়ি, নদীর বাড়ির ঘর মুই আর থাকিম না, মুই হচ্ছে বাড়ি চলি যাইম।
বাড়ি
ভাল লাগে না।
আরে নদীর পাড়ে বাড়িটার তোর অসুবিধাটা কি? না তোর জল তুলির নাগে, না কোনো কিছু, একদম ডাইরেক্ট গা ধুয়াচ্ছিস।
কি মজা নাগিল? হ্যাঁ?
কি মজা নাগিল মানে?
হ্যাঁ, শুনি কিনা মজা না পালুম।
কেনে? কেমন মজা পান তুই নদীর?
তোমার নদীর গোড়ে বাড়িতে মুই থাকিমই না। মুই চলি গেলুম বাড়ি।
বাড়ি যাবো?
হ্যাঁ, শুনি কি। হ্যাঁ।
নদীর পাড়ে বাড়ির মতন সুখ কোনো বাড়ির মতন হওয়ার পায় না, বুঝছিস?
সুখটা কত কি?
বেতালা সুখ আছে, তুই এলাং জানিসই না নদী পাড়ে। তুই চেংড়াটাই অজুতের না, তুই কি জুত পাবু? তুই নিজে জুতের ক, তুই কি জুতের চেংড়া? তুই অজুতের চেংড়া। এত সুন্দর জল, কত পরিষ্কার পরিচ্ছন্নতা, দেখ তো, এরকম জল কোনো নদীত আছে? হ্যাঁ, কত সুন্দর জল, এই জলত তুই গা ধুয়ে ধরছিস। আর তুই উল্টো পাল্টা কথা কইস, সে নদী পাড়ে বাড়ি, অপনিন্দা করবু না, তুই বাড়ি যান না, কোটে যা, যা ভাইও, তাং তুই এলে মিথ্যে কথা কবু না, এটাকে না আসিয়া ফালতু লোক।
হ্যাঁ, তুই কি করিস?
সেই জিনিস, সেই জিনিস, সেই জিনিস, সেই জিনিস। নদীর যে পাওয়া যাচ্ছে না, সেই জিনিস।
কি জিনিস কখানে?
এক নম্বর জিনিস, কোনো ভেজাল নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। দেখছিস? দেখছিস জিনিসটা, দেখছিস? কি জিনিস? এই দেখ, এই দেখ। দেখছিস? টাটকা জিনিস, নদীর জিনিস, কোনো ভেজাল নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, বুঝলি? হ্যাঁ। দেখ, হামার নদীর পাড়ে বাড়ি, হামাক নিয়ে কাউ অপনিন্দা করেন না। কেন কত? হামার নদী পাড়ত যে আছি না, হামরা সুখে আছি, মহা সুখে আছি। নদী যে হামাক কত কিছু দেয়, সেটা তোমা কাঙয় জানেন না। কইম কি? যদি শোনেন, কেমন কথা? হামার নদীত গাও ধুই।
হ্যাঁ।
যত কিছু নোংরা জিনিস আছে, যেমন মানসি হামার নদীত অনেক কিছু নোংরা হামার নিয়ে যায়। নদীর যদি যে কোনো জিনিস হামার নোংরা ধুই, সেটা হামার চলি যায়, হামা কিন্তু কোনো কিছু পাই না। ঠিক আছে, সব চলি যায়, একদম নদী একদম পরিষ্কার করে নিয়ে যায়, চলে যায়। নদীর মধ্যে হামার এত সুন্দর নদী, হামা গাও ধুই, অনেক কিছু ধুই, কিন্তু নদীর মাছ মারি খাই। এই যে ঝিনাই মারিও খাই, বুঝছেন? ঝিনাই মারিও খাই, টাকোয়া মারিও খাই, বুঝছেন? মাছ মারিও খাই।
কাংকো ফির কন না।
হ্যাঁ, হ্যাঁ, মুই কলুম তে ফির কাহো মাছ মারি আইসেন না হামার এত্তি। না তে কিন্তু আরো উল্টে সিল্টে কথা হবে।
ঠাকুর বলে আপনি কিপটিয়া।
হ্যাঁ, কিপটিয়া মানে কি? না, না, নদীর মাছ মারি দিম মুই। দরকার পড়ে মুই যাকে তাকে দিম না। ব্যাপার আছে।
কিন্তু মাই নিয়ে গেলে মোক 50-50 নাগবে।
আইসেন।
আইসেন।
যদি মারির চান হামার তো আবার দয়ার শরীর।
মারির চান। আহা!
বুঝছেন? হামার দয়ার শরীর, বুঝছেন? হামা আবার না কথাটা কবার পাই না, যদি কাউ মাছ মারি আইসে, বুঝছেন? এটা হামার বা একটা গুণ আছে, সেটা আসিলে বুঝির পাবেন, না আসিলে কিন্তু বুঝির পাবেন না, বুঝছেন? খালি ভিডিও দেখলে বুঝবেন, আসিলে বুঝির পাবেন, না বুঝলে বুঝির পাবেন না। আর নদী সম্পর্কে কাউ অপনিন্দা করবেন না, নদী পাড়ে বাড়ির কাউ ভয় খাবেন না। নদী পাড়ে বাড়ির পরিবেশটাই আলাদা, একদম পরিষ্কার, ঝাঁকঝিক ঝাঁকঝিক। টাটা।